সুপ্রিয় সোলার প্রেমী বন্ধুরা, হাই হ্যালো, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সোলার প্যানেল নিয়ে কার কি অভিমত, কে কেমন আছেন? আজকে ফগ লাইট মানে ফগ ইফেক্টটা দিলাম না। আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি ফগ ইফেক্টটা কিভাবে কাজ করে। এই যে কারেন্টের লাইনটা দিলাম, এরপরে এই যে এটা আছে না, এটা ইউএসবির পিছনে দিয়ে দাঁড়ান দেখাচ্ছি। এই যে এখানে একটা পোর্ট আছে, এই যে দেখছেন। আরে এই মোবাইলের মতো, এটা আসলে দেখানোর মতো কিছু নাই। তারপরও অনেকে আছেন গ্রাম বাংলায় থাকেন, চাচারা যারা এখনো মোবাইল ইউজ করেন নাই তাদের জন্য একটু দেখাইলাম। এই যে দেখেন এইখানে কি আছে, এখানে হচ্ছে গিয়ে ফ্যান, এই যে এখানে আছে ফ্যান চলবে। এই যে এটা প্রথম স্টেপ, এটা দ্বিতীয় স্টেপ, এটা তৃতীয় স্টেপ। এই ফ্যানের বাতাস খাবেন যখন ওই যে পাশে বসে থাকবেন, তখন কোনো রকম একটু লাগবে আর কি, মুখটারে কাছে নিয়ে যাবেন তখন। এই যে এখানে সুইং সিস্টেম আছে, এই যে দেখেন বাতাস আসে কোনো রকম, মানে নামমাত্র বাতাস আর কি, আপনি ওই আহামরি বাতাস পাবেন না, মোটামুটি যে চেহারার কাছে নিয়ে বাতাস খাবার মতো একটা বাতাস। সো এটাকে বন্ধই রাখি। এরপরে এটা পরে আসি, কারণ এটা চাপ দিলেই ফগ আসে। এটা দেখেন 1 2 3 ইয়ে আছে। আর এটা লাইট, এই যে এটা চাপ দিলে যে দেখেন এই যে হলুদ হইলো, এই যে এটা কি কয় পার্পল কালার হইলো, এটা স্কাই কালার হইলো, হ্যাঁ এই যে এটা পিঙ্ক কালার হইলো, তো এরকম কালার দেয়। আর এই টাইমারের বিষয়টা কি জানি না। আর এই যে এটার মধ্যে যখন পানি দিই তখন অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, ফিল্টার করা পানি প্লাস মানে ফুটানো পানি দেন বা না দেন, কিন্তু ফিল্টার পানি অবশ্যই দিবেন। কারণ এটার ভিতরে ছোট ছোট ছিদ্র থাকে, ফিল্টার না করলে পানির মধ্যে যে আয়রনটা থাকে, এই আয়রনটা গিয়ে এই যে ছিদ্রগুলো মুখ আটকে দেয়। আমার কয়দিন আগে এই ছিদ্রটা আটকে গেছিল, পরে আল্লাহ আল্লাহ করে ছাড়ছে। তো আমি এখন দেখাই, এই যে ফগ দেখেন, প্রথম চাপ দিলাম, এই যে একটা বের হইলো, দ্বিতীয়বার চাপ দিলাম, দেখেন তিনটা অ্যাক্টিভ হইলো, এই যে কাছে দিয়ে দেখে তিনটা। এবার তৃতীয় চাপ দিলাম চারটা, দেখেন what a fog. তো বন্ধুরা, ও আবার ওই যে উপরে ফ্যান চলতেছে, তো এই কারণে ভালো মতো বুঝাইতেছে, মানে বাতাসে ফগের ইয়াটা বেশি। তো যাই হোক চলুক, সমস্যা নাই। আমি একটা কাজ করি, এই ফ্যানটা বন্ধ করে দিই, তাহলে ইফেক্টটা ভালো ছড়াবে। তো এই যে বন্ধুরা, আমার সোলার প্যানেল এবং সোলার প্যানেলের সামনে যে ফগি ফগি ইফেক্ট, কিভাবে চালু করি, কিভাবে চালু করলাম, সবই আপনারা দেখলেন চোখের সামনে। আসলে এই যে ইফেক্টটা, সেই ইফেক্টটা আমার কাছে মনে হয় একবারে টোটালি আনকমন। আর ওই যে দর্শক, এই যে জংফা যে ইনভার্টারটা আছে, সেই ইনভার্টারটা চলছে। এটা এখনো বাসায় রেখে দিয়েছি, এখনো দোকানে নেইনি, দোকানে নিব।
আর আরেকটা যে সুখবর সেটা হচ্ছে গিয়ে যে এইটাকে চার্জ দেওয়ার জন্য, এই ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য যে আমার 100 ওয়াটের যে সোলার প্যানেলটা ছিল সেটা গায়েবীভাবে একবারে মানে নষ্ট হইছে ও গায়েবীভাবে, আবার ঠিকও হইছে গায়েবীভাবে। এটা আসলে কেন হইছে এটা বুঝি নাই যে এখন চার্জ চলতেছে। এখন তো জানেনই বর্ষাকাল, আষাঢ় মাস, এই জন্য আকাশ সবসময় মেঘাচ্ছন্ন থাকবে আর চার্জ কম হবে স্বাভাবিক। তারপরও 11.8 চার্জ হচ্ছে খুবই দ্রুত, মানে স্লো গতিতে। আর 355 ওয়াট লুঞ্জি সোলার প্যানেলে 2.75, অর্থাৎ আপনি চিন্তা করেন 355 ওয়াটে যদি 2 হয় তাহলে এইটা তো কোনো রকমের চার্জ আসার কথা না। তারপরও গুটি গুটি করে হালকা হালকা করে চার্জ হচ্ছে। হোক চার্জ হোক, ওর মতো ও চার্জ হোক। আর আমার ফগি ফগি স্টাইল সেই চলছে। ওই বড় ইয়া নিয়ে কোনো সমস্যা নাই, তবে সারা জীবনে একবারই শুধুমাত্র চার্জ ডিসকানেক্ট হয়ে গেছিল। আর ওই যে একজন সাবস্ক্রাইবার ভাই আমাকে সুন্দর পরামর্শ দিয়েছেন যে মাসে একবার কারেন্টে চার্জ দিতে হয়, তো তাই তো এই জংফাই ইনভার্টারটা নিয়ে আসলাম। তবে আমার প্রয়োজন নন কাট, অর্থাৎ মানে যাতে কাট না হয়। দেশে গ্রামে দেখি যে এই যে এটা টকবক টকবক করে ফুটে, আমার এটা জীবনে ফুটে নাই। আর পানির যে লেভেল মনে হয় যে এক সুতা কমছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওই যেখানে 5 গজ তার দিয়ে আমার সোলার প্যানেল থেকে ব্যাটারিতে কানেকশন নেওয়ার কথা, সেই জায়গায় আমি নিয়েছি 30 গজ। তো সেই ক্ষেত্রে আমরা 10 ভাগের এক ভাগ বা 5 ভাগের এক ভাগ যে চার্জ পাবো সেটা স্বাভাবিক, চিন্তা করাটাই স্বাভাবিক। দেখছেন ফগের কি অবস্থা, সেই পাওয়ার ফগের। ফগে একটা জিনিস কি জানেন, ঠান্ডা ঠান্ডা, অর্থাৎ যখন সামনে থাকি তখন ঠান্ডা ঠান্ডা বাতাস দেয়। এই যে এখনো ফগ চলতেছে, এটার ভিতরে মনে হয় মিনি একটা ব্যাটারি আছে, এই মিনি ব্যাটারি থেকেই ও ফগ দেয়। তো মোটামুটি এরকম 10 মিনিটের মতো মনে হয় ফগ দিবে, মানে যদি ফুল চার্জ হয়। এখন তো ফুল চার্জ করিনি। তো এই তো দর্শক, আজকে আমার সোলার প্যানেলের বিবৃতি। যারা নতুন তাদের একটু কষ্ট দেখাই সোলার প্যানেল দিয়ে আমি কি কি চালাচ্ছি। এই যে এই ফ্যান, একটা টেবিল ফ্যান, এই একটা লাইট, তারপরে হচ্ছে গিয়ে এই একটা লাইট, এই একটা লাইট, ওইখানে দুইটা লাইট, একটা লাইট বন্ধ করে রাখছি। এরপরে আর একটু দেখাই, ওই একটা লাইট, এটাও বন্ধ করে রাখছি কারণ এখন আমার অফিস টাইম, এখন বন্ধ করে যেতে হবে। আর এই একটা লাইট। তো মোটামুটি আইডিয়া করতে পারছেন যে আসলে আমি কি কি চালাই। আর সাথে সাথে আমি চার্জ দিই হচ্ছে আমার ঘড়িটাকে। এই যে একটা ঘড়ি আছে, স্মার্ট ওয়াচ, আর এখানে হচ্ছে আরও কিছু গ্যাজেট আছে, যেটাই যে এটার মাধ্যমে চার্জ দিই, যেটা এয়ারপড, এটার মাধ্যমে চার্জ দিই। তো এই তো চলে যায় আমার মোটামুটি সব কিছুই। তো দর্শক, অফিস টাইম হয়ে গেছে, আপনারা একটু কমেন্ট করবেন আসলে কেমন রকমের ভিডিও বানানো যায়। আর একটা জিনিস, এমন কোনো কমেন্ট করেন না যেটার জন্য মানে আমি অপ্রস্তুত হয়ে যাই। যেমন হচ্ছে আপনারা বলেন 24 ভোল্ট ব্যাটারি দিয়ে ইয়া দেখান বা এরকম কিছু, যেটা হচ্ছে কি আসলে আমার আয়ত্তের বাইরে, কারণ আমি তো ব্যবসায়ী না যে আসলে ইয়া করবো। আর হচ্ছে কি আমি এত বড় লোকও না যে ভিডিও করার জন্য 24 ভোল্টের ব্যাটারি ইয়া করবো। আর আমাদের ঢাকা শহরে আপনারা ভালো মতোই জানেন যে মানুষ সোলার ব্যবহার করবে এরকম আসলে অপরচুনিটি নাই। এখন তো আলহামদুলিল্লাহ কারেন্ট যায় না, সেটা হচ্ছে গিয়ে আরেকটা প্লাস পয়েন্ট। এই জন্য অনেকে আইপিএসও কিনে না, তো সোলার প্যানেল কিনবে তো দূরের কথা। সো আমরা যারা গুটি কয়েক সোলার লাভার আছি তারাই শুধুমাত্র এটা ব্যবহার করি, তাছাড়া তো আর করি না। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন। যারা নতুন তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Tata, good bye.